বাবা, বাবা, তুমি না একটা ফালতু লোক, তোমাকে বাবার পরিচয় দিতে আমার ঘৃণা করে। ছেলের শখ আহ্লাদ যে মেটাতে পারে না, সে কখনো বাবা হতে পারে না।
তোর যত বড় মুখ না তত বড় কথা। এমন কথা বলার সাহস হয় কোথা থেকে তোর?
কি ভেবেছো তোমার মার খেয়ে আমি থেমে যাব? বেশ করেছি বলেছি, আমি আরো বলবো।
আমার মুখের উপরে কথা।
মা, ওকে মারবেন না, ও এখনো ছোট আছে, ওর বুদ্ধি হয়নি।
দেখো তো বৌমা, ওর কথা বলার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ওকে কিছু না বলায় দিনের পর দিন ও আরো উৎসিং হয়ে উঠছে। হে, আগে ক্ষমা চা তোর বাবার কাছে।
আমি পারবো না, আমি ভুল তো কিছু বলিনি।
না গো নূর, তুমি তোমার বাবার সঙ্গে এইভাবে কথা বলে ঠিক করনি। যাও, তুমি তোমার বাবার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও।
বর্ষা, তুমি চুপ করো। ওই সালাম কাকুও তো চাকরি করে, বাবার সবচেয়ে কাছের বন্ধু সে, তাদের তো বাড়ি গাড়ি সব আছে। সালাম কাকু তার ছেলেকে গাড়ি কিনে দিয়েছে, তাহলে বাবা কেন পারে না? আমার বাবা আমার জন্য কি করেছে বলো?
শোন নূর, তুই না তোর বাবার সঙ্গে কারো তুলনা করিস না। তোর বাবা তো সামান্য একটা কনস্টেবলের চাকরি করে, ওদের মতো অফিসার নয়। সকাল সকাল তুই যদি এসব কথাগুলো না বলতিস তাহলে আমি তোর গায়ে হাত তুলতাম না। তুই বড় হয়েছিস, তোকে বুঝতে হবে আমরা তো সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ। জানিস বাবা, আমাদেরকে এত বাহাদুরি করলে চলবে না। তুই যদি তোর বাবার সঙ্গে সালাম কাকুর তুলনা করিস তাহলে কি করে চলবে বল?
তাহলে শোনো মা, তুমি তাহলে বাবাকে বলে দিও বাবা যেন সালাম কাকুর সাথে না মেশে। যার যেমন যোগ্যতা তার তেমনই বন্ধু থাকা উচিত।
ওরে বাবা, অনেক টাকা, গাড়ি, বাড়ি, এগুলো জীবনের লক্ষ্য নয় রে বাবা। জীবনে মানুষের মতো মানুষ তৈরি হতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, সৎ পথে চলতে হবে। তাহলে দেখবি তুই কখনো বিপদের মুখোমুখি পড়বি না। তুই শুধু মানুষ হ রে বাবা, মানুষ হ। তোর থেকে আমাদের বেশি কিছুর আশা নেই রে বাবা।
বাবা, তুমি আমাকে জ্ঞান দিও না। তুমি বলো তো, তুমি এতদিন ধরে চাকরি করে কি কি করতে পেরেছো? এই বাড়িটুকু ছাড়া তুমি জায়গা জমি কিনতে পেরেছো? একটা গাড়িও তো নাই তোমার। আমরা যদি কোথাও যাব বলি, টোটো অটো ছাড়া তো কিছুই মেলে না। জানো বাবা, আমার লজ্জা লাগে বন্ধুদের সঙ্গে মিশতে, নিজেকে ভিখারি বলে মনে হয়। অথচ তুমি সরকারের চাকরি করো। তুমি ইচ্ছা করে প্রমোশন নাওনি, কারণ তুমি নিজেকে সত্য প্রমাণ করতে চেয়েছো সারা জীবন। এই যুগে নিজেকে সত্য প্রমাণ করে কিছুই হবে না বাবা, কিছুই হবে না।
নিজেকে পরিবর্তন করো, জীবনে চলার পথটা ছোট মনে করো না বাবা, অনেক দূর। নিজেকে সততা প্রমাণ করে কি করেছো আমাদের জন্য এতদিন? কোনোদিন তো ভালো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে পারোনি, না কোনোদিন কোনো ঘুরতে নিয়ে গিয়েছো আমাদেরকে। বলো, পারবে উত্তর দিতে? পারবে না। অথচ তোমার বন্ধুর দিকে একটু তাকিয়ে দেখো, তাদের নিজের বাড়ি গাড়ি টাকা পয়সা সব কিছু আছে। তোমার বন্ধুর ছেলে যখন নিজেকে গর্ব করে সব কিছু বলে আমার সামনে, তখন বাবা আমি নিজেকে খুব কষ্ট পাই। এই তো সেদিন ওরা দীঘায় ঘুরতে গিয়ে কত কি আনলো সেখান থেকে, সেসব দেখে আমার খুব কষ্ট হয় জানো বাবা। এক্সট্রা ইনকাম ছাড়া হে জীবনে কিছুই হয় না বাবা, কিছুই হয় না। আমি তোমাকে দেখিয়ে দিব টাকা কিভাবে ইনকাম করতে হয়। নিজে টাকা ইনকাম করে আমিও ঘুরতে যাব, সেদিন তুমি তাকিয়ে দেখো। এসো বর্ষা, এসো।
বাবা।
তুমি আর কোনো কথা বলো না, তুমি ঠিকই বলেছিলে, সময় হলে ও একদিন ঠিকই বুঝবে। এসব কথা ওর এখন তিতো লাগবে, তুমি আর ওকে বোঝাতে যেও না, সবটাই আমাদের কপালের দোষ।
রিয়া, নিজের মান সম্মান নিজেকে ধরে রাখতে হবে। আমার ছেলের মুখ থেকে এত কিছু শুনবো কখনোই ভাবিনি। আমাদেরকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে রিয়া। নিজেদের মান সম্মান নিজেদেরকে ধরে রাখতে হবে, না হলে তো এই ছেলে আমাদের মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিবে। ভেবেছিলাম ছেলেটাকে মানুষের মতো মানুষ তৈরি করব বলে, কিন্তু আজ আমি আমার ছেলের কাছে হেরে গেলাম রিয়া, হেরে গেলাম। না না, আমরা আজই চলে যাব গ্রামের বাড়িতে। সেখানে গিয়ে দুটো আলু সিদ্ধ ভাত খেলেও অনেক শান্তিতে থাকবো। রিয়া, তুমি ব্যাডিং গুছিয়ে নাও, কাল সকাল সূর্য উদয় হওয়ার আগেই আমরা এখান থেকে বেরিয়ে যাব।
ওগো, কি এমন চিন্তা করছো? সারাদিন চিন্তা করলে হবে?
ছেলেটাকে মানুষ করতে পারলাম না গো রিয়া, ছেলেটাকে মানুষ করতে পারলাম না।
রোহান, ছাড়ো এসব কথা, আমরা তো ওর জন্য কম কষ্ট করিনি বলো।
খুব ইচ্ছে ছিল গো ছেলেটাকে ডাক্তার করব বলে, আসলে কিছুই পারলাম না। আমাদের কি ইচ্ছে ছিল না বলো? আমাদের কি ইচ্ছে ছিল না নিজের ছেলে বৌমাকে নিয়ে একই সঙ্গে একই বাড়িতে থাকবো বলে?
রোহান, তুমি ভুল করলে, আমাদের এই বয়সে ওই বাড়ি ছেড়ে চলে আসা উচিত হয়নি।
না না রিয়া, আমি ঠিকই করেছি। আর তাছাড়া আমি ওই বাড়িতে থাকলে ছেলের খুব অসুবিধা হয়ে যাচ্ছিল, তাই তো এখানে চলে আসলাম। আমি বাবা হয়ে ছেলেকে তো বলতে পারি না বাড়ি ছেড়ে চলে যেতে। সে যাই হোক, তোমার কোনো অসুবিধা হবে না রিয়া, আমি সেসব ব্যবস্থা করে রেখেছি। শুধু আমার একটাই আক্ষেপ থেকে গেল জানো, ছেলেটাকে মনের মতো তৈরি করতে পারলাম না।
আচ্ছা, এতে ছেলের কি অসুবিধা হচ্ছে? ছেলে তো নতুন বউকে নিয়ে অনেক সুখেই আছে, নিজের বাড়ি গাড়ি, হাতে তার প্রচুর টাকা পয়সা, নিজের বউকে নিয়ে তো ভালোই সংসার করছে।
ওটাকে ভালো থাকা বলে না রিয়া, আমি একজন বাবা হয়ে সব বুঝি। মনে আছে রিয়া, আগে আমি যখন ডিউটি থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতাম, নূর আমার ঘুমিয়ে পড়ে থাকতো। তখনও কতই না ছোট ছিল। তুমি বলতে, তোমার মতো এমন চাকরি ছেলেকে আমি করতে দিব না, ছেলে আমার এমন চাকরি করবে তোমার মতো যখন তখন ডিউটি যাবে না। তোমাকে তো কোনোদিনও কোনো অনুষ্ঠানে আমি সঙ্গে পাইনি। তোমার ছেলে হবে একজন শিক্ষক। আমি বলতাম, হুম, মাস্টার হবে। তুমি তখন আমার প্রতি চিৎকার করে উঠতে। তুমি বলতে আমার স্বপ্ন আমার ছেলে মানুষ গড়া কারিগর হবে। কিন্তু রিয়া, আজ আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
রোহান, তুমি এত চিন্তা করলে তো নিজেই অসুস্থ হয়ে পড়বে। ভেবো না তো, এত চিন্তা করে তোমার শরীরটার কি হয়েছে দেখেছো? তাকিয়ে দেখেছো নিজেকে?
উফ।
বেশ কিছুদিন হলো রোহানের শরীরটাও ভালো নেই, দেখি নূরকে একটা কল করি। বাবা, কিছুদিন হলো তোর বাবার শরীরটা খুব খারাপ রে, তোর কি একটু সময় হবে এখানে আসার?
মা, তুমি কি করে এসব কথা বলো বলো তো? আমার কি হাতে টাইম আছে?
তাহলে তোমরা বরং একটা কাজ করো, একটা ভালো দেখে ডক্টর দেখিয়ে নাও। আর তাছাড়া বাবার তো সকল সময় রোগ রোগ করেই থাকে। বাবার শরীর খারাপ হয়েছে, আর তাতে আমি কি করতে পারি? আমার জন্য বাবা তো কিছুই করেনি, তাহলে আমি কেন করব বলো তো মা?
রোহান, ছেলে যে বলছে বলুক, ওতে তুমি কিছু মনে করো না। ও তো এখনো ছোট আছে, ওর যখন বুদ্ধি হয়ে যাবে তখন ও আর কিচ্ছু বলবে না। রোহান, তোমার এখন বয়স হয়েছে, এই বয়সে একটু শরীর খারাপ হবে। ঈশ্বরের প্রতি ভরসা রাখো, উনি একদিন ঠিকই আমাদেরকে রক্ষা করবেন। উনি হলো রক্ষাকর্তা, দেখবে একদিন ঠিকই ভালো হয়ে যাবে।
রিয়া, মনে আছে সেই দিনের কথা যখন আমি কলকাতায় পোস্টিং ছিলাম? তখন সেদিন ছেলের সামান্য একটু জ্বর এসেছিল, সেই জন্য আমি সেদিন ছুটতে ছুটতে এসেছিলাম শুধু ছেলের মুখটা একটু দেখব বলে। সামান্য একটু জ্বরের কারণে আমি সেদিন ওখানে থাকতে পারিনি। ছেলের জ্বরের জন্য আমি সেদিন ওখান থেকে ছুটতে ছুটতে চলে এসেছি। আর আজ সেই ছেলে, এই তো পাঁচ মিনিটের রাস্তা, তার বাবার অসুস্থতা শুনে দেখতে আসা তো দূরের কথা, ঠিকভাবে কথাই বলল না।
ছাড়ো সব কথা, ছেলে ভালো করে কথা বললো না তো কি হয়েছে, আমি তো বেঁচে আছি। তুমি এখানে বসো, আমি তোমার জন্য একটু চা করে নিয়ে আসি, কেমন?
হুম।
এই নাও চা।
দাদা দাদা, কয়েকদিন থেকে পুলিশে নূরকে খুব খোঁজাখুঁজি করছে, ওকে ধরতে পারছে না। জানি না ও কি করেছে আর কেনই বা ওকে পুলিশে খোঁজাখুঁজি করছে।
বাবা বাবা বাবা, আমাকে বাঁচাও বাবা, তুমি ছাড়া আমার কেউ নেই বাবা, আমাকে বাঁচাও বাবা। আজ আমি বুঝতে পেরেছি বাবা, তুমি ঠিক, তোমার আদর্শও ঠিক। আমি এটাও বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি। টাকার লোভে আমি শেষ হয়ে গেলাম বাবা। আজ আমি অনেক ঋণ করে ফেলেছি, পুলিশ আমাকে খোঁজাখুঁজি করছে, তুমি আমাকে বাঁচাও বাবা। আজ আমি তোমার কাছে কিছুই চাই না, একটু ভালো করে বাঁচতে চাই বাবা। তুমি এবারের মতো আমাকে বাঁচিয়ে নাও। আমি ভালোভাবে বুঝতে পেরেছি আইন আমাকে ছেড়ে কথা বলবে না।
এত টাকা আমি কোথায় পাবো? আমি ক্ষমার যোগ্য না। দোহাই লাগে বাবা, তুমি আমার জন্য কিছু একটা করো, না হলে আমাকে জেল খাটতে হবে। তুমি এখনো চুপ করে থাকবে বাবা? মা, বাবা চুপ করে কেন? বাবাকে কিছু বলতে বলো।
ওরে বাবা, নরম মাটি পড়ে গেলে সে পাথর হয়ে যায়। ওই পাথর তুই যতই টুকরো করিস না কেন সে কখনো নরম হয় না রে বাবা, সে কখনো নরম হয় না। তাই তোর বাবার এই মুহূর্তে চুপ করে থাকা ছাড়া আর কি উপায় আছে বল?
মা, আমি তো বলছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
একদম পালানোর চেষ্টা করবে না। রোহান, তুই? রোহান, আমরা দুঃখিত, তুই আমার বন্ধু। আমি কোনোদিনও ভাবিনি তোর এই ছেলেকে আমার এই হাত দিয়ে হাত কড়া পরিয়ে তোর চোখের সামনে দিয়ে এই বাড়ি থেকে টানতে টানতে নিয়ে যেতে হবে।
বাবা,
আমরা একসঙ্গে চাকরি করেছি, তুই কত সৎ ছিলি বল, আমরা তোকে নিয়ে কত গর্ব করতাম। আজ তোর ছেলে এত বড় কাজ করেছে, আমরা ধরতে পারছিলাম না। আর যদি এই সিবিআই অফিসার না থাকতো তাহলে হয়তো আজও ধরতে পারতাম না।
আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে তোমার এই ছেলে। তোমার আমি অনেক নাম শুনেছি, ভাবতে পারছি না তুমি এরকম কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছো।
আমাদেরকে তুই ক্ষমা করে দে রে বন্ধু, আমাদের হাত আইনে বাধা আছে।
তুমি কিছু বলো মা, কোথায় পাবো এতগুলো টাকা? বাবাকে বলো কিছু একটা ব্যবস্থা করে দিতে। বাবা, দরকার হয় আমি যে বাড়িটায় থাকি ওই বাড়িটা বিক্রি করে আমাকে বাঁচাও। মা, মা গো, বাবাকে তুমি একটা কিছু বলতে বলো মা গো।
বলবে বলবে, তবে তোর হয়ে না। তোর বাবা ন্যায়ের বিরুদ্ধে আগেও কিছু বলেনি আর আজও কিছু বলবে না। আর তুই ওই বাড়ির কথা বলিস, ওই বাড়িটা তোর বাবা সৎ পথে রোজগার করে বানিয়েছিল। ওই বাড়ির কথা তুই মুখেও বলিস না। আর তাছাড়া ওই বাড়িটা তো আমার নামে আছে, কোনো খারাপ কাজে নষ্ট হয়ে যাক সেটা আমি হতে দিব না। তাই আমরা তোর জন্য কিছুই করতে পারবো না। তুই অন্যায় করেছিস, সাজা তোকে পেতেই হবে।
এখন তুই আসতে পারিস। যান, আপনারা ওকে নিয়ে যান।
মা, বাবা, তোমরা কিছু বলো।
চল এখান থেকে, চল বলছি।
বাবা, বাবা তুমি কিছু বলো, তোমরা আমাকে ছেড়ে দাও। মা, তুমি কিছু বলো, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও।